এই গাড়িটা বিক্রি করা হবে mahindra 575, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা,
সামনের চাকার বিট আছে প্রায় অর্ধেক, মাঝখানে দিয়ে অরিজিনাল চাকা 50% বিট আছে। এভরিথিং সব ভালো একটা গাড়ি। ইঞ্জিলে এক ফোঁটাও গ্যাস মারে না, ফোর চ্যানেলের ইঞ্জিল। আপনারা চাইলে নিতে পারেন, গাড়িটা এসে দেখতেও পারেন। গাড়িটা খুব যত্নে রাখে মালিক পক্ষ আমাকে জানিয়েছে। গাড়িটার মিটার এখনো ভালো, নষ্ট হয় নাই, খুব মানে যত্নে রাখলে যা হয় আর কি। এই সিট মালিকে মানে সব ওকে করছে, ইনশাল্লাহ গাড়িটা উনি চালাবেন। পারিবারিক একটা সমস্যার কারণে গাড়িটা বিক্রি করতে হচ্ছে, আমাকে মালিক পক্ষ জানিয়েছে। গাড়ির ব্যাটারি একদম নতুন, 7 মাস বয়স। আপনারা কাগজপত্র দেখে নেবেন। চাপ আপনার নতুন, উপরে 1 ইঞ্চি, নিচে 1 ইঞ্চি, এটা 2 ইঞ্চি মোটা, মানে এভরিথিং সব ভালো একটা গাড়ি। চ্যানেল ম্যানেল সব ওকে আছে, কোনো টাল টোল কিচ্ছু নাই। বডিটা উনি মানে 10-12 দিন আগে রং করছে, জগটা নতুন, মানে এভরিথিং খুব ভালো একটা গাড়ি। পিছনের চাকা আপনার প্রায় 70-80% বিট আছে, খুব ভালো একটা গাড়ি। উনি বডিটা রং করছে, গাড়িটা চালানোর জন্য উনি এই সব কাজগুলি করছে। পারিবারিক একটা সমস্যার কারণে গাড়িটা বিক্রি করতে হচ্ছে। গাড়িটা উনি খুব যত্নে রাখেন, এই কারণে গাড়ি সবকিছু এভরিথিং খুব ভালো। দুইটা টুল বক্স লাগানো আছে গাড়িটাতে। ভিডিও শেষে আপনাদেরকে গাড়িটা ইঞ্জিনটা স্টার্ট দেওয়া হবে, স্টার্ট দিয়ে আপনাদের সাউন্ডটা দেখানো হবে। সাউন্ডটা খুব মিষ্টি একটা সাউন্ড, চাইলে দেখতে পারেন।
দেখি
এই জায়গায় ব্যাটারি ইঞ্জিনের সবকিছু এভরিথিং খুব ভালো, মিটারটা এখনো নষ্ট হয় নাই। তাহলে বুঝতেই পারছেন গাড়িটা কতটুকু যত্নে থাকে, মানে কোনো জায়গা দিয়ে একটু গামা অথবা কিচ্ছু মানে পাইবেন না, মোবিল গামা টামা কিচ্ছু না, ইঞ্জিল ফ্রেশ ইঞ্জিল।
ভুল করা আপনাকে এই সাথে দেখাচ্ছি।
স্টার দিয়ে ভিডিও শেষে আপনাদের দেখানো হবে। যদি আপনি মনে করেন যে গাড়িটাতে কোনো কাজ দেখাইতে পারেন, তাহলে মালিক পক্ষ আমাকে জানিয়েছে কাজ করে দিবে উনি। আপনাদের ভিডিও শেষে গাড়িটা স্টার দিয়ে দেখাইতেছি। খুব ভালো লোকটা, খুব ভালো একটা গাড়ি। বৃষ্টি হইতেছে তো এই কারণে মনে করেন।
বড় চাকাগুলি অরিজিনাল, কোনো রাবারিং টাবারিং কিছু না।
লাইট।
ফোর সিলিন্ডার একটা গাড়ি, খুব তেল সাশ্রয় একটা গাড়ি। পাম্পের কাজ করানো হয়েছে। উনি গাড়িটা চালাবেন এই সিজনে, শীত আসতেছে, চালাবেন শীতের সময়, এই কারণে গাড়িটা সব ওকে করছে। ওনার বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, পারিবারিক কোনো সমস্যার কারণে গাড়িটা বিক্রি করতে হচ্ছে। গাড়িটা আপনাদের চালিয়ে দেখাই।
আমি সাথে।
হ্যাঁ, স্টার্ট করো, গিয়ার নিউট্রাল করে স্টার্ট করো, মুছে দেবো। গাড়িটা অন স্টার্ট করা আছে, খুব মিষ্টি একটা সাউন্ড, মিষ্টি একটা সাউন্ড গাড়িটা। একটুকু গ্যাস মারে না, গ্যাস ট্যাস কিচ্ছু নাই। অফ কর, বন্ধ কর। যদি ইঞ্জিনের এক ফোঁটা গ্যাস মারা দেখতে পারেন, মানে তাহলে ইঞ্জিনে কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেওয়ার কোনো দরকার নেই।
অবশ্যই আশা করি।
আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।